খাইছে রে। এ মুরব্বি মুরব্বি, হুম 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 আয় হায় রে, আমার এই সোনার ব্যান্ডটা উনি আইসে পান খেয়ে চুন মুছতেন নিগে। এই ব্যান্ডটা হলো আমার সব, উনি আবার আইসে এখানে চুন ভরাইতে। দেশের যে অবস্থা, চারপাশে বন্যার পানি বাইরে গেছে গা। ভ্যানটা নিয়ে ঠিক মতন বাইরেই তো পারি না, বাইরে এলে টিপও দিতে পারি না। রোডে যাত্রী নাই, যেই দিকে যাই সেদিকেই খালি পানি আর পানি। মেন রোড হেও এক মাজা পর্যন্ত পানি। আমাগো মতন ভ্যানালারা আছে বড় কষ্টে। যাও, তারপরও তো আল্লাহ ভালো রাখছে, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
ভাই, ওই যে একটা লোক দোকানে বসা আছে, চলেন তার কাছে যাই। ভাই, বন্যায় কবলিত মানুষদের একটু সাহায্য করেন।
আচ্ছা ভাই, আপনারা তো ভালো একটা উদ্যোগ নিছেন বন্যার মানুষদের জন্য। আমিও এরকম একটা উদ্যোগ আগে থাকতে নিতে চাইছিলাম, কিন্তু ওরকম ভাই ব্রাদার বন্ধু বান্ধব কেউ রে পাই নাই। আপনাদের সাথে আমিও টাকা উড়ামু, চলেন ভাই।
আসেন। ভাই, বন্যা কবলিত মানুষদের জন্য কিছু সাহায্য করেন।
ভাই, আপনাদের উদ্যোগটা আমার ভালো লাগছে, আপনাদের সাথে আমি যেতে চাই।
জি ভাই, অবশ্যই আসেন। ভাই, বন্যায় কবলিত মানুষদের একটু সাহায্য করেন।
ওইদিকে দেখো একটা লোক ফোনে কথা বলতেছে, তার কাছে গিয়ে দেখি কিছু পাই কিনা। ভাই, বন্যা কবলিত মানুষদের সাহায্য করুন।
দোপ মে বন্যা গেছে শেষ হয়ে অহনাইছে টাহা উড়াইতে, এত সাহায্য করে নাই দান্দা।
ভাই, বন্যা শেষ হইলে কি হয়েছে, যাদের ঘরে টিনের চাল বন্যার পানির সাথে চলে গেছে, যাদের ঘর বাড়ি বন্যায় একবারে ভেঙে গেছে, তাদের জন্য আমরা সাহায্যের জন্য আসছি, যাতে তারা নতুন ঘর উঠে তারা আবার আগের মতো থাকতে পারে।
ভাই, এজন্যই জেনে কথা বলেন, না জেনে নয়। পারলে সাহায্য করেন, না পারলে নয়।
ভ্যানটা নিয়ে আজকে একটু রোডে বের হইতে হইব, পানি হয়তো একটু কমছে। যদি ভ্যান না চালাই তাহলে আজকে খামো কি, টাকা পামো কই?
ভাই, বন্যায় কবলিত মানুষদের জন্য একটু সাহায্য করেন।
ভাই, আপনারা ভালো একটা উদ্যোগ নিছেন, আমার দেওয়ার মতো কিছুই নাই। আমার এই শেষ সম্বল শুধু ভ্যানটাই আছে, আর এই যে সরকারি বাড়িতে থাকি। ভাই, এই যে বন্যার যে পরিস্থিতি, চারপাশে রোডে পানি হইয়া গেছে, গাড়ি নিয়ে বাইরেইতেও পারি না। এই কারণে আমার কাছে কোনো টাকা পয়সাও নাই। ঘরে কিছু চাল ডাল ছিল, ওইগুলা দিয়ে আপাতত রাইন দেখাইতেছি, বুঝছেন ভাই। কিন্তু ভাই, আপনারা যখন আসছেন তখন আপনাদের আমি খালি হাতে ফেরত দেব না। আমার কাছে একটা জিনিস আছে, আপনারা দাঁড়ান, আমি ঘর থেকে আইনা দিতেছি।
ভাই, আমার কাছে থাকার মধ্যে এই জিনিসটাই আছে, আর কিছুই নাই। নেন ভাই, আমি আপনারে আমার শেষ সম্বল দুইটা দিয়ে দিলাম। এগুলাই আপনি বিক্রি করবেন, তারপর ওই বন্যা কবলিত মানুষদের সাহায্য করবেন। নেন ভাই।
আপনি যে আমারে রুলি দুইটা দিয়ে দিলেন, এই দুইটা আপনি কই পাইলেন?
ভাই, অনেক কাহিনী আছে।
কি কাহিনী ভাই?
ভাই, আমি এমন এক হতভাগা, গত বছর বন্যার সময় আমারও ঘরবাড়ি সব ডুববে গেছে। আমার কাছে ওইরকম কিছুই ছিল না। আনার সময় শুধু আমার কিছু টাকা পয়সা আর আমার মায়ের এই শেষ স্মৃতি, এই রুলিটা নিয়ে আসছিলাম। ভাই, আমার মায় তো এই দুনিয়া ছেড়ে চলে গেছে, এক বছর হয়ে গেছে। আমার মায়ের আমি দেখি না। যখন আমি আমার মায়ের এই রুলির দিকে তাকাই তখন আমার মায়ের কথাটা মনে পড়ে, মায়ের চেহারাটা আমার সামনে ভাসে, আর আমি আল্লাহর কাছে আমার মায়ের জন্য দোয়া করি। আপনি নিয়ে যান ভাই রুলি, এটা বিক্রি করলে অনেক টাকা পাইবেন। ওই টাকা দিয়া ওই বন্যাঢ্য অনেক মায়েরা আছে, অনেক মায়েরা ঘর থেকে বাইরে এসে পড়ছে, তাদের পেটে যে কিছু খাবার দিবে ওই টাকা নাই, তাদের ঘর বাড়ি স্রোতে ভাসায় নিয়ে গেছে, তারা যে একটা ঘর তুলে থাকবে ওরকম কোনো টাকা পয়সা নাই। তাই ভাই, আমি আমার মায়ের শেষ স্মৃতি দিয়া অন্য আরেকটা মায়ের উপকার করতে চাই, অন্য আরেকটা মায়ের মুখে হাসি ফুটাইতে চাই। আপনারা নিয়ে যান ভাই, নিয়ে যান। আপনারা ইতিমধ্যেই জানেন, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চল এবার বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তাদের ঘর বাড়ি সব পানির নিচে তলিয়ে গিয়েছে। অনেকের টিনের চাল হারিয়ে গিয়েছে, কারো ঘরের কোনো চিহ্নই নেই। তাই আসুন আমরা আবারও সাহায্যের হাত বাড়াই, তাদেরকে সাহায্য করি, যাতে তারা বন্যা শেষ হলে বাড়িতে ফিরে ঠিক মতন পরিবার পরিজন, ছেলে সন্তান নিয়ে একসাথে যাতে আবারও থাকতে পারে। আসুন আমরা ক্ষতিগ্রস্ত সকলের পাশে দাঁড়াই, কারণ মানুষ মানুষের জন্য, আর আমরা এক মুসলিম তো অন্য মুসলিমের ভাই, ভাই হয়ে ভাইয়ের পাশে দাঁড়াবো, এটাই তো আমাদের দায়িত্ব কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।